দর্শক অনেকেই ডিমের পাখি খুঁজছে অরিজিনাল জাপানি ডিমের পাখি খুঁজছে অনেকে এই প্রিয় দর্শক দেখতেই পারছেন রানিং ডিম দিতেছে যদি কারো প্রয়োজন হয় তাহলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন আমরা সকল প্রকারের জাপানি পাখির ছোট বড় জিরু বাচ্চা সকল প্রকারের ইত্যাদি বাচ্চা আমাদের এখানে রয়েছে এবং কি ডিমের পাখি আমাদের এখানে রয়েছে যে যারা ডিমের পাখি খুঁজছেন তারাই আমার সাথে যোগাযোগ করেন দেন রানিং ডিম পারতেছে কিন্তু রানিং ডিম পার্সাসে দেখেন কতটা স্ট্রং পাখিগুলো হ্যাঁ অরিজিনাল ছোট্টো সাইজের জিরো বাচ্চা যেটা একদিনের বয়সী বাচ্চা ওইটাও আমাদের কাছে আছে চাইলে আপনারা নিতে পারেন আরও রয়েছে ফাউমি মুরগি টাইগার মুরগি দেশি মুরগি আপনারা কম দামে ভালো অরিজিনাল বাচ্চা আমাদের এখান থেকে নিতে পারবেন সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন গরিবের খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থাকবেন আসসালামু আলাইকুম আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন নতুন খামারের ভিডিও নিয়ে